হ্যালো ফ্রেন্ডস, আজ আর কোনো রান্নার ভিডিও না, আজ একটু ভিডিওটা অন্যরকম। তবে হ্যাঁ, ভিডিও করতে আমি কোথাও যাইনি, এটা আমার বাড়িরই ভিডিও। আসলে ছোটোবেলা থেকে আমার মা বলতো ভক্তি কখনো কাউকে দেখাতে নেই, কিন্তু বিশ্বাস করো আমার মনে হয় কেন দেখাতে নেই, আমি যখন আমার পরিবারের সঙ্গে সমস্ত কিছু শেয়ার করে নিচ্ছি তখন আমার ঠাকুর ঘরটা শেয়ার করতে কী দোষ। তবে হ্যাঁ, আমার আলাদা করে কোনো ঠাকুর ঘর নেই, এটা ঠিকই। আমার মেয়ে যে ঘরে থাকে সেই ঘরেই আমার সিংহাসন, আর সেখানেই আমি আমার দেবতাকে বসিয়েছি। আমার খুব ভালো লাগে পুজো করতে। আমি আমার সারাদিনের বেশিরভাগ সময়টাই এখানে দিই, জানো। আজ আমি যেখানে দাঁড়িয়ে আছি তাও শুধুমাত্র এনাদেরই জন্য। অনেক ঝড়, অনেক বিপদ এসেছে আমার ওপরে, কিন্তু এরা না আমার গায়ে আঁচও আসতে দেয়নি। তো আমার এদের ওপর পরম বিশ্বাস। ওই যে বলে না, বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। তবে হ্যাঁ, রান্নাই করি, তোমাদের সাথে রেসিপি শেয়ারই করি, আর আমার মহাদেবকে স্নানই করাই। কমেন্ট কিন্তু পড়তেই হবে। তোমরা যে এত সুন্দর সুন্দর কমেন্ট করে আমাকে উৎসাহ দাও। তো আমার এক বোন, লক্ষ্মী রানী ঘোষ বোন, আমার ওই পনির ভাপে পোস্টটাতে কমেন্ট করেছে, তোমার রান্না আমার খুব ভালো লাগে দিদি, রান্নার সঙ্গে সঙ্গে তুমি যে কথাগুলো বলো সেগুলো আমার বেশি ভালো লাগে। Thank you so much বোন, আমার কথা তোমার এত ভালো লাগার জন্য। সবাই তোমরা খুব ভালো ভালো কমেন্ট করেছো, কিন্তু ওই যে বললাম এত কমেন্ট কি পড়া যায় বলো, সেখান থেকে আমি দুটো কমেন্ট বেছে নিয়েছি। আমার আর এক বোন, সেও কিন্তু খুব সুন্দর কমেন্ট করেছে, দীপঙ্করী পাটারি। সে লিখেছে, তোমার হাতের রান্না দিদিভাই খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। সব কিছু তোমার মতো হয় না, কিন্তু তোমার সঙ্গে মিল আছে অনেক। 100 বার বোন, মিল তো হবেই, ভিন্ন দেশের ভিন্ন মানুষ, কিন্তু মশলা, সবজি, মাছ সেগুলো তো এক, তো মিল থাকবে না কেন? মিল তো হবেই। Thank you so much আমাকে এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে আমার দেবতাদের কিন্তু আমার সাজানো হয়ে গেছে। আমার না রোজ নতুন নতুনভাবে সাজাতে ওদের খুব ভালো লাগে। সুন্দর করে সাজানোর পর আমার মনে হয় ওনারা আমাকে দেখে হাসছে। আর যেদিন আমি সাজাতে পারি না, থাকে তো অনেক তাড়াহুড়া থাকে, অনেক কিছু ব্যস্ততা থাকে, সেদিন মনে হয় ওনারা আমার দিকে তাকিয়ে হাসছে না। জানি না, এটা হয়তো সবটাই আমার মনের ভুল, কিন্তু আমার মনে হয় সেটাই আজ তোমাদের সাথেও শেয়ার করলাম। তোমাদেরকেও বলছি, তোমরাও এদেরকে বিশ্বাস করো। এদেরকে বিশ্বাস করলে দেখবে সব যুদ্ধ কি সুন্দর নিমিষের মধ্যে তোমরা পার করে ফেলেছো।
प्रताप महाजगबंदन विद्यावान गुणी अति चातुर, राम काज करिबे को आतुर, प्रभु चरित्र सुनिबे को रसिया, राम लखन सीता मन बसिया। सूक्ष्म रूप धरि सिहाई दिखावा, बिकट रूप धरि लंक जरावा, भीम रूप धरि असुर संहारे, रामचंद्र के काज सवारे, लाए सजीवन लखन जियारे, श्री रघुबीर हरषि उर लाए, रघुपति किन्ही बहुत बड़ा।
তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার আরতিটাও শুরু হয়ে গেছে।
আর সব থেকে বড় কথা কি জানো, আমরা তো এদের কাছে কত কিছু চাই, বড় বড় জিনিস চাই, তাই না বলো? কিন্তু এনারা আমাদের কাছে কিচ্ছু চায় না। তো আমার মনে হয় আমি যদি এদেরকে একটু সময় দিতে পারি, সেটাই আমার এদেরকে দেওয়া হবে, আর কিচ্ছু না। আর এদেরকে আমি কী বা দিতে পারি বলো? সবই তো এদের, এরা দিয়েছে বলেই আজ আমি বেঁচে আছি, এত ভালো আছি। টাকা পয়সা বাড়ি গাড়ি থাকলেই ভালো থাকা হয় না। আমি মনে করি সুস্থ সবল হয়ে বেঁচে থাকার মানেই হলো ভালো থাকা। এই যে আমার মেয়ে, আমার স্বামী, এদেরকে নিয়ে আমি রয়েছি, এটাই আমার কাছে ভালো থাকা। তোমরাও আমার মতো কে কে পুজো করতে ভালোবাসো কমেন্ট করে আমাকে জানিও। আর আজকের ভিডিওটা কেমন হলো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। আজ তাহলে আসি, দেখা হবে আবার একটা নতুন ভিডিওর সঙ্গে। টাটা।